Maharaj is back version 2.0। সবাই হালকা করে সাইড চাপুন, মহারাজ ভিডিও শুট করতে আসছে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো অনেক দিন আসা হয়নি Asb Cabinet সেন্টারে, তো সেই কারণে চলেই এলাম। তো চলো Asb Cabinet সেন্টারে এখন কি চলছে, কি কাজ চলছে, তো সেটা একটু দেখাবো তোমাদেরকে। আর নতুন লায়ন ব্যাস হয়েছে সেটা অবশ্যই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবে, তাহলেই বুঝতে পারবে লায়ন ব্যাসটা কী জিনিস। তো রেজাল্টটা কিন্তু মারাত্মক, যেটা আমি এখানে এসে শুনলাম, আর দারুণ রেজাল্ট হচ্ছে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে মানুষ যেমন সময়ের সঙ্গে যেরকম সময় আসে সেরকম চলে, সেরকম কিন্তু Asb Cabinet সেন্টারও একই জিনিস, একই ধাতে তৈরি। আর নতুন আবার লায়ন ব্যাস, মানে পপ ব্যাস পেরিয়ে গেছে, ডাইনামিক কিন্তু বের করেছে Asb Cabinet সেন্টার, আবার কিন্তু নতুন বের করেছে লায়ন ব্যাস। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি লায়ন বেসকে দেখাবো এবং কী কী সেট আপ রেডি হচ্ছে সেটা একটু দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel, YouTube Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। আর এটাই কিন্তু Asb Cabinet সেন্টার বন্ধুরা। আর অবশ্যই কিন্তু আমি বলতে বলতে এখনই বলতে বলতেই থেকে গেছি। তো সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে যেমন মানুষ যেমন আবার নতুন কিছু আসে তার সঙ্গে যেমন কম্পেয়ার করে, এখানে কিন্তু Asb Cabinet সেন্টারের একই জিনিস। আর আগের বছর মানে গতবারেই কিন্তু এই প্রথম কিন্তু বের করেছিল ডাইনামিক পপ, মানে টপ যেটা আমরা বলে থাকি, ডাইনামিক টপ যেটা বের করেছিল, তখন কিন্তু অনেকেই কমেন্ট করেছিল, অনেকেই অনেক জায়গায় বলেছিল যে ডাইনামিক জিনিসটা হয়তো চলবে না, মার্কেটে হবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে ডাইনামিক এমন জিনিস হয়ে গেছে, তো সবারই মুখে মুখে ডাইনামিক। মানে এখন আগে কিন্তু শুরু করেছিল, এটা বলতে নেই তবুও আমি বলছি, বাধ্য হচ্ছি। আগে কিন্তু শুরু করেছিল ডাইনামিক জিনিসটা, যেটা কিন্তু এই Asb Cabinet, পরবর্তীকালে অনেক পরপর সমস্ত ক্যাবিনেট সেন্টার এই ডাইনামিকের দিকে ঝুঁকে গেছে এবং ডাইনামিকে কিন্তু রেজাল্ট মারাত্মক। আর লায়ন বেস অবশ্যই আছে নতুন। আবার এই লায়ন বেসকে আবার যখন দেখা যাবে কিছুদিনের মধ্যে, আবার 6 মাস পেরিয়ে যাবে যখন, তখন দেখা যাবে যে লায়ন বেসটা আবার সবার মুখে মুখে চলে আসছে। তো অবশ্যই যখন প্রথম কোনো সেট আপ, মানে Titanic Music প্রথম কিন্তু নিয়ে যাবে, আর Titanic Music টেস্টিং হয় আমি অবশ্যই দেখাবো। আর নতুন যে বর্তমান কাজ চলছে তমলুকের সেট আপ এবং ময়না সবঙ্গের সেট আপ সবই কাজ চলছে, তো অবশ্যই দেখিয়ে দিই একদিক থেকে। নতুন কিন্তু এগুলো কিন্তু 4-4 সেট আপ দেখতে পাচ্ছ, 1 2, তো দুটো কিন্তু বেশ রেডি হয়ে আছে, ওদিকে বেশ রেডি হচ্ছে। আর যেটা কিন্তু ডাইনামিক, যেটা কিন্তু ডাইনামিকের বাজার চলছে, যে এই ডাইনামিক, এটাই কিন্তু মেনলি ডাইনামিক বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ ডাইনামিক নিউ প্রতিমা থেকে শুরু করে টাইটানিক বা শ্রীকৃষ্ণা সবই কিন্তু এই ডাইনামিক মিটের উপরেই চলছে। আবার দেখা যাচ্ছে যে 6 যেটা কিন্তু মিট কি 5 মিট যাই হোক, যেটা কিন্তু আমরা অনেকেই বলে 6 মিট, অনেকেই বলে 5 মিট, যাই হোক Titanic Music নিয়ে গেছে চাপাতলাতে। আবার এই টাইটানিক মিউজিকেরই প্রথম লায়ন বেস কিন্তু রেডি হচ্ছে। আর অবশ্যই আমি দেখাচ্ছি লায়ন বেসটা ভেতরে রয়েছে। আর এটাই কিন্তু দেখতে পাচ্ছ ডাইনামিক মিটের যে কাজটা, এটাই কিন্তু মেনলি ডাইনামিক মিট।
আর ওইদিকে একটা ডাইনামিক মিড রয়েছে। আর যে নতুন যে একদম বেসটা সেটা কিন্তু আমি দেখাচ্ছি, যে একদম নতুন একটা সেট হচ্ছে। আর কৃষ্ণা মিউজিক দেখতে পাচ্ছ, আর এই কৃষ্ণা মিউজিক দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবং যাবে বন্ধুরা বলে দিই। আর যেটা কিন্তু ময়নার কাছে সবং পড়ে, পশ্চিম মেদিনীপুর, তো সবং যাবে। এটা কিন্তু দেখতে পাচ্ছ কৃষ্ণা মিউজিক। আর রেডি হচ্ছে মাল কিন্তু দুটো এদিকে রেডি হয়ে গেছে, আর এদিকে ভেতরে রেডি চলছে, এদিকে দুটো কিন্তু মিড রেডি হয়ে গেছে। আর ভেতরটা আমি দেখাচ্ছি আর কি কাজ চলছে। আর এইদিকে নতুন কিন্তু দেখতে পাচ্ছ বেশ ছোট বেস কিন্তু, এটা কত ইঞ্চি গো? 15 ইঞ্চি। তো 15 ইঞ্চি বেস দেখতে পাচ্ছ, ছোটো 15 ইঞ্চি, মানে 15 ইঞ্চি স্পিকারের যে বেসটা, তো দুটো 4 4-এর জন্য একটা 4টা করে স্পিকারের বেস দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর কাজ চলছে, দেখতে পাচ্ছ 1 2 3 4টা, মানে 4টা স্পিকার লাগানোই হবে, কিন্তু 15 ইঞ্চি ছোট। আর এইদিকে পুরনো কিন্তু বেশ কিছু বেস রয়েছে, ছোট ছোট মিড রয়েছে, ছোট ছোট পুরনো, যে পুরনো যে রয়েছে একসঙ্গেই রয়েছে। আর ওইদিকে চলো তো একটু ক্যাবিনেট সেন্টারের ভেতরটা একটু দেখিয়ে দিই, এবং ওইদিকে কিন্তু লায়ন বেস রয়েছে, তো একটু অবশ্যই দেখাবো লায়ন বেসটাকে। আর বন্ধুরা বলতে বলতে কিন্তু লায়ন বেসের কাছে চলে এসেছি, একদম আপডেট নতুন লায়ন বেস দেখতেই পাচ্ছ, যেটা কিন্তু বেশ কিছুদিন আগে টেস্টিং হয়েছে, গোপালদার ভিডিওতে অবশ্যই দেখেছো তোমরা। আর একদম কিন্তু নতুন বেস দেখতে পাচ্ছ এটা। আর এই যে মিড বেসটা দেখতে পাচ্ছ, লায়ন বেস, যেটা লায়ন ভাইব্রেশন বেস, যেটা কিন্তু আমি শুনেছিলাম, মিঠুদার কাছে গিয়েছিলাম, আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো ক্যাবিনেট সেন্টারে বর্তমান রয়েছে, এবং এই লায়ন বেসটা মিঠুদা মানে টাইটানিককে নিয়ে টোটাল 5টা সেট আপের জন্য প্রথম বর্তমান একদম রেডি চলছে। আর পরবর্তীকালে অনেক সেট আপেরই লিস্ট রয়েছে, অবশ্যই পরে পরে বলবো, যখন তৈরি হবে তখন আসবো ক্যাবিনেট সেন্টারে, তখনই বলবো। বলে দিই, মা মনসা প্রো, টাইটানিক, পাওয়ার, শ্রীকৃষ্ণ এবং কে মিউজিক চণ্ডীপুর। তো একদম ভেতর থেকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভেতরটা কি জিনিস, লায়ন বেসটা কি জিনিস, তো দেখেই নাও তোমরা। নতুন জিনিস, একদম নতুন বেস। আর যেটা আমি মালিকবাবুর কাছে জানলাম যে এর রেজাল্ট কিন্তু মারাত্মক, মানে বর্তমান পপ চলছে, পপের থেকেও খতরনাক কিন্তু বেস হচ্ছে। আর যখন কিন্তু এই বেসটা যখন রেডি হয়ে Titanic Music নিয়ে যাবে, তখন প্রথম নিয়ে যাবে Titanic Music. আর অবশ্যই কিন্তু টাইটানিক মিউজিকের যেদিন টেস্টিং হবে তোমাদেরকে অবশ্যই ভিডিও দেবো, এবং আমিও রেজাল্টটা শুনবো, কারণ চোখে থেকে মানে কানে শোনা হয়নি বা দেখা হয়নি যেদিন টেস্টিং হয়েছিল, যাই হোক তো আসতে পারিনি। আর দেখতেই পাচ্ছ একদম লায়ন বেস টোটাল রেডি পুরো একদম। তো ঠিক আছে, আর ওইদিকে কারখানায় কাজ চলছে, জোর কদমে কাজ চলছে, আর প্রচুর এই লায়ন বেসেরই অর্ডার রয়েছে। তো ঠিক আছে, এটা তোমাদেরকে জানানোর ছিল, বলার ছিল। তো অবশ্যই বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।